চিত্রকূট আর্ট গ্যালারির কর্ণধার মিস্টার প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার কর্ণধার মিস্টার আশাতীত হালদারের যৌথ উদ্যোগে চিত্রকূট আর্ট গ্যালারিতে শুরু হয়েছে মা দুর্গার ঐশ্বরিক যাত্রার এক বিশেষ চিত্র প্রদর্শনী। আর্লি বেঙ্গল, কালীঘাটের পট শিল্প, নন্দলাল বসু, যামিনী রায় এবং গণেশ পাইনের কালোজয়ী কার্যপত্র রয়েছে এই প্রদর্শনী জুড়ে। প্রদর্শনীটি চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। প্রদর্শনী ঘুরে দেখার সময়সীমা দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা।
চিত্রকূটে প্রত্যেক দুর্গাপুজোর সময় আমরা দুর্গার প্রদর্শনী করি। এখানে দুর্গার বিভিন্ন রূপ থাকে, অন্নপূর্ণা রূপ, বগলামুখী রূপ, গণেশ জননী রূপ, মহিষাসুর মর্দিনী রূপ। দুর্গাকে মহিষাসুর মর্দিনী হিসেবে অনেকেই ভালো ভালো শিল্পীরা এঁকেছেন, গণেশ পাইন এঁকেছেন, নন্দলাল বোস এঁকেছেন, সেটা আপনি এখানে এসে দেখতে পাবেন। আর দুর্গাপুজোর সময় আপনারা যেহেতু প্যান্ডেল দেখেন, সেরকম এটাকেও একটা প্যান্ডেল মনে করবেন, যেখানে মূর্তির বদলে ছবি রয়েছে। আসতে চাই আপনারা তো দুর্গা দুর্গা নিয়ে যারা ইন্টারেস্টেড, বিভিন্ন মূর্তি দেখছেন, আমাদের শিল্পীরা যে দুর্গা নিয়ে অত কাজ করেছে, দুর্গা নিয়ে এখানে বাঙালির সব থেকে বেশি ছবি হয়েছে, সেটা আপনারা দেখতে পাবেন।